Rekha পাত্রের বিজেপি প্রার্থী হওয়া নিয়ে দ্বিধাবিভক্ত sandeshkhali. Rekha পাত্রকে সমর্থন একাংশের, অন্যদিকে রয়েছে ক্ষোভ। লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্র থেকে বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে এই rekha পাত্রকে, যিনি সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ। তবে Rekha পাত্রের প্রার্থী হওয়ার পর sandeshkhali দ্বিধা বিভক্ত, Rekha পাত্রকে সমর্থন করছেন একাংশ সন্দেশখালীর মানুষ, আবার অন্যদিকে রয়েছে ক্ষোভ।
যারা আন্দোলনকারী একেবারে সামনের সারিতে যাদেরকে দেখা যাচ্ছিল তাদের মধ্যেই কিন্তু একটা বিভাজন দেখা যাচ্ছে। একাংশ বলছে যে Rekha Patra আলোচনা করে যদি প্রার্থী হতো তাহলে কিন্তু তারা এই বিষয়টা ভেবেচিন্তে দেখতে পারতেন। অপর অংশ তারা কিন্তু বলছেন যে Rekha Patra নয়, তারা বিজেপিকেই ভোট দিতেন এবং সেক্ষেত্রে Rekha পাত্রর জায়গায় যে কেউ দাঁড়াতেন তারা কিন্তু বিজেপির হয়েই নামতেন এবং সেই কারণে Rekha Patra হওয়ায় তারা আরও খুশি। তার কারণ গ্রামের একজন মহিলা প্রতিবাদী মুখ, তিনি প্রার্থী হয়েছেন, এমনটাই কিন্তু গ্রামের অপর অংশ জানাচ্ছেন। সব মিলিয়ে সন্দেশখালিতে পরবর্তী ক্ষেত্রে যখন প্রচার শুরু হবে তখন কি ছবি দাঁড়ায় সেটাই কিন্তু দেখার বিষয়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, sandeshkhali.
আমাদের এখান থেকে উনি যে নিয়ে গেছে আন্দোলনকারীকে, আমাদের সবার ভালোর জন্য ওনাকে বেছে নিয়ে গেছে, আমাদের জন্যেই, আমাদের পাশে থেকে কিন্তু ওনাকে নিয়ে গেছে। যারা এটা করছে কিন্তু ভুল করছে, ওটা করা ঠিক না। আমাদের বাঁচানোর জন্যই ওনাকে নিয়ে গেছে। ওনাকে Rekha পাত্রকে যে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের ভালোর জন্যই তো নিয়ে যাওয়া হয়েছে। এত বছর সন্দেশখালিতে কিন্তু কেউ এই এমপির কিন্তু পায়নি, এই Rekha Patra পেয়েছে।
যারা আন্দোলন করতেন তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে?
আলোচনা করা হয়নি, কিন্তু আমরা জানার পরে খুশি হয়েছি। আমাদের বাড়ির পাশের মানুষ হয়েছে, সন্দেশখালির মানুষ হয়েছে, বসিরহাট বিধানসভার মানুষ হয়েছে, আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে, আমরা ওর পাশে থাকবো, সবসময় সর্বদাই থাকবো।
জন্য আমাদেরকে ভুল বোঝানো হয়েছে।
Rekha পাত্রর যে আজকের আন্দোলনের মুখ হিসেবে যে একজন ক্যান্ডিডেট হয়েছে, আমার এই জায়গাটাতে আপত্তি আছে। আপত্তি এই জায়গাটাতে, কারণ আমাদের আন্দোলনটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। সেই আন্দোলন, অরাজনৈতিক আন্দোলনটাকে যখন একটা রাজনৈতিক অভিমুখ পরিবর্তন করা হচ্ছে, আমার মনে হয় সন্দেশখালীর আপামর জনসাধারণ যারা এই আন্দোলনের সর্বতোভাবে সাহায্য করেছিল, তাদের একবার কনসাল্ট নেওয়ার দরকার ছিল, তাদের একবার অনুমতি প্রয়োজন ছিল বা তাদের সাথে একটু আলোচনা করার প্রয়োজন ছিল। সেই আলোচনাটা কোনো স্তর থেকে কেউ করেনি এবং এজন্য সন্দেশখালীর মানুষ মনে করছে যে এটা তাদেরকে একরকমভাবে অপমান করা হয়েছে।
বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন। বিক্রম, বেশ কয়েকজন সন্দেশখালীর মানুষের বক্তব্য আমরা শুনছিলাম, সব মিলিয়ে সামগ্রিকভাবে সন্দেশখালীর কি কি বক্তব্য, তারা কি ভাবছেন এই Rekha Patra প্রার্থী হওয়ার পর?
দেখো, Rekha পাত্রকে প্রার্থী করার পর থেকে কিন্তু সন্দেশখালীর রাজনীতিতে কার্যত একটা জল ঘোলা হতে দেখা যাচ্ছে। মূলত যারা আন্দোলনকারী, সেই আন্দোলনকারীদের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি হয়েছে। এক পক্ষ তারা কিন্তু Rekha পাত্রর এই প্রার্থী হওয়া বা তাকে বিজেপি যে প্রার্থী করলো সেটাকে যেরকম সমর্থন করছেন গ্রামের মহিলা হিসেবে, প্রতিবাদী মুখ হিসেবে, অপর একটা পক্ষ তারা কিন্তু যেটা বলছেন যে একটা অরাজনৈতিক আন্দোলন, সেখান থেকে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই Rekha পাত্রকে কিন্তু এই প্রার্থী করা হয়েছে। যেই নিয়ে গতকালও আমরা দেখেছি যে পোস্টার থেকে শুরু করে বিক্ষোভ বা ক্ষোভ প্রকাশ করতে, কিন্তু আজকে তাদেরই আবার একটি অংশ তারা তাদের ভুল বদল করে যেটা জানাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে কার্যত ভুল বোঝানো হয়েছে এবং ভুল বোঝানোর ফলেই তারা গতকালের এই বিক্ষোভ দেখিয়েছেন। যদিও তারা rekha patra র সঙ্গেই রয়েছে। যদিও এই গোটা ঘটনাকে কেন্দ্র করে rekha patra প্রার্থী হওয়ার পর থেকে কিন্তু একটা আড়াআড়ি বিভাজন দেখা যাচ্ছে এই আন্দোলনকারীদের মধ্যেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।